বন্ধুরা, আপনাদের অজান্তেই আপনারা আপনার বন্ধুদেরকে এমন কিছু কথা বলে দেন যে পরবর্তীতে আপনি ভাবেন যে কেন আমি ওই কথাটা বলেছিলাম, ওই কথাটার জন্য আজ আমাকে এত লোকের সামনে অপমান হতে হলো। সো আপনাদেরকে বলছি, আমার পাঁচ বছর লেগেছে এই জিনিসটা জানতে যে এই সব জিনিস আমরা বলে নিজে খাল কেটে কুমির ডাকছি। তার জন্য আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি দু একটা কথা বলবো। এই দু একটা কথা আমাকে শিখতে পাঁচ বছর লেগেছে। এই সব কথাগুলো যদি আপনারা আগে থেকেই জানেন তাহলে আপনারা এই ভুলটা করবেন না। সাপোজ ভাবেন আপনি কোনো জিনিস কিনবেন কি কিছু করবেন একটা, আপনি আপনার বন্ধুদেরকে বললেন হ্যাঁ ভাই আমি সেই জিনিসটা করব, কিন্তু আপনি কিন্তু সেই জিনিসটা করতে বা কিনতে কিছুদিন দেরি করেন, সেই বন্ধুতেই আপনাকে বলবে দশটা লোকের সামনে, কী ব্যাপার রে ভাই, তুই যে বলছিলিস এগুলা কিনবো ওগুলা করব, তোর কই সেটা কিনছিলিস, কবে কিনবি? তো অনেক অনেক লোক থাকবে, তখন আপনাকে বলবে, তখন আপনাকে অনেক লজ্জা লাগবে, অনেক ঘ্যাপাচাপিতে পড়ে যাবেন। তার জন্য আপনার মনের কথা কাউকে বলবেন না। আপনার যা মনে আছে আপনি করবেন, সে জিনিসটা কিনবেন, তারপরে আপনার বন্ধুদেরকে বলবেন, না হলে পরবর্তীতে আপনাকে লজ্জাতে পড়ে যেতে হতে পারে। এই দুনিয়াতে আপনার মন বোঝার মতো কেউ নয়। আপনাকে বুঝতে হবে যে কোনো জিনিস করার আগে নিজেকে শক্ত হতে হবে, তারপর আপনি সেই জিনিসটা করবেন, তারপর গিয়ে আপনার বন্ধুদেরকে বলবেন। আগে থেকে আপনি ওদেরকে কিচ্ছু বলবেন না, না হলে আপনাকে পরে পস্তাতে হতে পারে। সো আপনাদেরকে এই ভিডিওতে এটাই বোঝাতে চাইছি যে আপনারা নিজের মনের কথা কাউকে বলবেন না, আগে সেই জিনিসটা করবেন তারপর বলবেন। এই ধরনের Motivation video দেখতে যদি আপনারা